গুড মর্নিং সবাইকে, Moumitar poribar এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এবার কাজ বাজ শুরু করে দিই। দেখো আমাদের গাছে কত সুন্দর নীলকণ্ঠ ফুল ধরেছে, কত ফুল ধরেছে গাছে, সুন্দর লাগছে। আরও ফুল ধরে, পুরো নীল নীল হয়ে রয়েছে। যাচ্ছে তো এও এবার উঠেছে, দেখো কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে। খুব খুশি, গাড়ি পেলেই হয়েছে।
না ধরো,
চলে আয়, আসো, গাড়ি পেলেই খুশি। বাবাকে টাটা করে দাও, যাক বাবা দোকানে। ও বেরিয়ে গেল, বড় ছেলে ও পড়ছে, ছোটোটা আজকে ঘুমিয়ে গেছে, আজকে উঠতে পারেনি বাবার গাড়িতে। তো এবার ও খাবার টাবার নিয়ে গেল, আমি এবার কাজ বাজ সেরে নিই। এখন কিছু খাইনি, কারণ আজকে মঙ্গলচণ্ডীর পুজো আছে, একবারে পুজো টুজো দিয়ে তারপরেই খাবো। তাড়াতাড়ি কাজটা সেরে নিই। এদিকে রান্নাটাও বসানো হয়েছে, দুটো একবারে ফটাফট করে নিই। চলো পরে আসছি আবার।
লেবু দুটো হবে, আরো হবে পরে ফুল হবে।
মা রয়েছে বাগানে, পেঁপে গাছ হয়েছে,
গাছটা ঝাঁকড়া হচ্ছে,
একটা লেবু গাছ, গন্ধরাজ লেবুর গাছ, এত সুন্দর গন্ধ না এটায়।
পেঁপে ফুল ধরে গেছে।
হয়েছে মা লেবুটা
দুটো লেবু হয়েছে।
বড় হয়েছে,
এত বড় হয়েছে।
দারুণ গন্ধ। এটাতে আমরা এই পাতাগুলো নিয়ে নিয়ে ডালে খাই। ওইদিকে আরো আছে, বেশি কিছু নেই এখন, সব ওঠানো হয়ে গেছে, এখন অত কিছু নেই লাগানো আছে। ভেন্ডি মা তুললো, কটা ছিল ওই ভেন্ডিগুলোই তুললো। আর এখানে পেঁপে গাছ আছে, কুমড়ো, লাউ শাক এগুলো আছে। এখন বর্ষার সময় এখন সব ইয়ে হয়ে গেছে।
দেখ বড় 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 ভেন্ডি গুলো সব বুড়ো হয়ে গেছে। হ্যাঁ, এই কত বড় বড় ভেন্ডি গুলো বুড়ো হয়ে গেছে, তোলা হয় না। ডাঁটা গাছগুলো ফনফনে উঠছে। লঙ্কা গাছগুলো দেখবি কম ফুল ফুটেছে, লঙ্কা হলে শেষ হবে না খেয়ে।
গন্ধরাজ লেবুটা, এটা বাসক পাতা না এটা?
হ্যাঁ,
এই লঙ্কা গাছ, এখানে লঙ্কাগুলো নাই,
এইটা নিজে নিজেই হয়েছে লঙ্কা গাছটা।
সব তুলে দিয়েছে। অনেক গাছ ছিল, এটা পুঁই শাক হয়েছে কত। ও মা, এটা খারকোল পাতা না?
হ্যাঁ, অনেক খারকন পাতা ওই ওখানে ওই গাছে, ডাঁটা অনেক হয়েছে
কালকে তুলবে না? ওই তো অনেক হয়েছে ওখানে। এই যে ডাঁটা গাছ, কত ডাঁটা গাছ হয়েছে, ডাঁটা শাক, এই যে খারকোল পাতা হেভি লাগে বাটা খেতে।
ডাঁটা শাক।
কালকে তুলবে না খারকোল পাতা?
হ্যাঁ,
এই লঙ্কাগুলোতে কত গাছগুলোতে ইয়ে এসছে, ফুল এসছে।
ওই লঙ্কা গাছে দেখ কালো কালো সব গাদা ফুল।
এই যে সজনে গাছ হয়েছে তো এখানে।
হ্যাঁ, এইটা সে গোড়া থেকে খেয়ে নিয়েছিল, আবার হচ্ছে।
এই দেখ এই ফুলটা হচ্ছে মা, এই দেখো সাদা ফুলটা।
ওই তো
হ্যাঁ, এই যে সাদা ফুল ফুটেছে।
ওটা একবারে ফের আবার গোড়া থেকে বেরোবে।
মুড়ো করে দিয়েছিলে না, আবার লাগিয়ে দিয়েছিলে নাকি?
না না, ওই গোড়া থেকেই বেরোবে।
বাবারে, এই গাছটাতে কত ফুল এসছে, লঙ্কা গাছটায়
হ্যাঁ, অনেক ফুল এসছে। এই লঙ্কা হলে না আর কিনতে হবে না লঙ্কা।
অনেক এসছে। এই লঙ্কাগুলো খুব ঝাল, খুব ঝাল।
তাও তো অনেকদিন লঙ্কা কিনিনি।
না লঙ্কা তো অনেক, আমাদের গাছেরই তো লঙ্কা সব নিয়ে নিয়ে খাওয়া হয়।
আর দিদি ভাই নিয়ে গেল কতগুলো।
এখানে বেগুন গাছে তো বেগুন হয়েছে ছোট্ট ছোট্ট, আরও হয়েছিল। এই দেখো এখানেও হয়েছে।
হ্যাঁ,
এটা কচু গাছ নাকি? না না, এটা এটা কি গাছ?
না না, এটা ওই পলাশ গাছ, ওইটা কেটে দেবো, ওই জঙ্গলটা পরিষ্কার করবো।
ও পলাশ গাছগুলো। এটা এটা লাউ শাক তো, কুমড়ো গাছ এটা।
কুমড়ো গাছ,
আর ওইটা
ওটাও কুমড়ো গাছ, লাউ গাছ এইদিকে।
কুমড়ো গাছটা অনেক লতিয়েছে, অনেক হয়ে গেছে কুমড়ো গাছ।
ডাঁটাগুলো হেভি মিষ্টি।
খুব মিষ্টি ডাঁটাগুলো
ওই তো রিয়ানের ঠাকুমা খেয়েছে, বলছে তোমার মায়ের।
গাছের না। ও এটা এটা ভেন্ডি গাছটা না, এটা ভেন্ডি, এই যে ভেন্ডিগুলো সব রয়েছে, ভেন্ডিগুলো অনেক ভেন্ডি আছে এখনো। ওই যে ফুল ফুটে আছে এখনো। পেঁপে গাছটা অনেক বড় হয়ে গেছে।
পেঁপে ফুল ধরেছে, এবার পেঁপে গাছ হবে।
এইটা হচ্ছে লাউ গাছ। কোথায় যেন লেবুটা দেখলাম,
ওই তো দুটো আছে।
ওই যে লেবুটা, দুটো লেবু আছে। এই দেখো দুটো লেবু হয়েছে, গন্ধরাজ লেবু হয়েছে। এই গাছের গন্ধটা এত সুন্দর না, পাতাটার, আমরা ডালে দিয়ে দিয়ে খাই।
আর যদি কলমের আম চারা আনি না, ওইখানে লাগাবো,
কোনখানে?
এই যে এখানে। তাহলে এই গাছটা ওই দেখ লঙ্কাটা নিয়ে ওরা পেকে গেছে, ওটা নিয়ে
কই?
ওই তো পেকে গেছে, উঠা।
এখানে অনেকগুলো লঙ্কা ধরে আছে।
হ্যাঁ, একটা পেকে গেছে।
এই যে লাল হয়েছে একটা। এই লঙ্কাগুলো তুলবো?
হ্যাঁ তুল।
অনেকগুলো হয়েছে।
হ্যাঁ,
কত লঙ্কা হয়েছে, অনেক এখনো আছে, অনেক গাছে অনেক লঙ্কা রয়েছে। আমাদের অনেক দিন ধরে লঙ্কা আর কিনতে হয় না। এখানে একটা পেকেছে,
এগুলো বাসক পাতা।
এটা শুকিয়ে গেছে। এটা করলা গাছ আছে, করলা হয়েছে না? এই দেখ,
হ্যাঁ,
দেখি না
ওমা, এই উচ্ছেটাই উঠিয়ে নাও, আজকে ভেজে নেবে।
আছে তো উচ্ছে, এই তো এইখানে
আরে এটা
ওই দেখো, আর
আছে
উঠছে দেখি না।
নিজেদের গাছের উচ্ছে।
ও ভাই
করলা, উচ্ছে না,
হ্যাঁ ওই যে করলা, করলা
কত বড় বড় করলা।
ওইদিকেও আছে আর
দেখ কত বড়। এই দেখো এইখানে একটা ছোট্ট হয়ে রয়েছে।
না, আরো একটা এই ধারে বড় আছে, দুটো বড় আছে ওই ধারে।
হ্যাঁ এই তো, এই যে দুটো বড় এখানে আছে।
মামনি মামনি সব পড়া হয়ে গেছে।
কি এই দেখ এখানে একটা ছোট্ট হয়েছে, আর নেনুয়া, এখানে নেনুয়ার ফুল ধরেছে, নেনুয়াও হয়েছিল অনেকগুলো।
এই দেখ, এই ধারেও আছে।
তুমি খালি পায়ে ঢুকলে?
হ্যাঁ, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, চান করে আমি পুজো টুজো দিয়ে এসে ছেলেদেরকে খাইয়েও দিয়েছি। এবার আমি খাচ্ছি। আজকে তো মঙ্গলবার, জয় মঙ্গলবার যেহেতু, এই জন্য আমি ভাত খাবো না, মুড়ি খাচ্ছি। কুমড়ো আলু ছোলা তরকারি করেছি, মুড়ি খাচ্ছি আজকে। চলো আজকে ভাত খেতে নেই নাকি, তাই জন্য খাচ্ছি না। চলো আবার পরে আসছি। থার্মোমিটার বার করেছে, কি করবে ওটা দিয়ে? হ্যাঁ রেখে দাও। কি করেছিস এগুলো কাঁচ ফাঁচ খুলে? পাপা কি করছো এগুলো? রাখো রাখো পাপা।
মামনি কি করছো?
এই যে এখন রাত্রে লুচি খাবো, আজকে তো মঙ্গলচণ্ডীর পুজো, তাই লুচি খাবো। লুচি ভাজছি, আর লুচি আর ছোলার ডাল, কুমড়া আলুর তরকারি করা আছে, ছোলার ডালও হয়ে গেছে। এবার শুধু লুচিটা ভাজছি। দেখ কত সুন্দর সুন্দর ফুলছে লুচিটা,
একটা দাও।
সব ফুলে গেছিল, ইয়ে হয়ে গেছে সব।
পড়ে যাবে।
বন্ধ
কি হলো?
বন্ধ কর। দই দিয়ে দেবো তোমাকে এখন?
হ্যাঁ, বাটিতে একটা দিয়ে দিও।
আচ্ছা, খাওয়ার সময় ফোনটাকে চালিয়ে নিয়ে বসে। দেখো হয়ে যাবে,
একটু দাও।
হাতে নেবে না? হয়েছে? হ্যাঁ, আবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই গিয়ে শুলো। এবার আমিও খেতে বসেছি। এই যে আমার খাবার, চলো আমিও খেয়ে নিই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, অনেক অনেক শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো। Good night, tata.